শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তোমাদেরকে আমার এই পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। বন্ধুরা, আজ আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়েছে আর আজ হচ্ছে রোববার, এখন বাজে সকাল ৮:৩০। তো আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করে দিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে কুয়াশা পড়েছে। আমি ঘুম থেকে উঠে কুয়াশা দেখতে পেয়ে একটু রাস্তায় এসেছিলাম যে রাস্তায় কুয়াশাটা কেমন দেখা যাচ্ছে। তো বাড়ি থেকে ততটা ভালো বোঝা যাচ্ছিল না বলে তো রাস্তায় দেখতেই পেলে প্রচণ্ড পরিমাণে কুয়াশা, কিছুই দেখা যাচ্ছিল না ভালো করে। তাও তো বন্ধুরা এখন অনেকটা বেলা হয়ে গেছে। বন্ধুরা, এই ঠান্ডার জন্য এখন ফুলগুলো অনেকটা ছোট ফুটছে, তা না হলে ফুলগুলো কিন্তু অনেক বড় বড় ফোটে। তো আজকে ঠান্ডাটা বেশি বলে ফুলটা একদমই ছোট ফুটেছে। বন্ধুরা, ফ্রেশ হয়ে চলে আসলাম রান্নাঘরে। তো এদিকটায় দেখতেই পাচ্ছ আমি চা বসিয়ে দিয়েছি আর ওদিকটায় কেটলিতে গরম জল করে নিচ্ছিলাম। তো আমি এদিকটায় গরম জল গ্লাসে ঢেলে নিলাম। তো জলটা আমি খেয়ে নিয়েছি। আমি প্রতিদিন সকাল সকাল একটু কুসুম কুসুম গরম জল খাই, আর গরম জলটা না খেলে যেন আমার ভালোই লাগে না। তো গরম জল খেয়ে আমি সকালটা শুরু করি। তো গরম জলটা খেয়ে নিয়ে তারপর এদিকটা এখন চাটা বানিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু রোববার, তাই বরমশাই দোকানে যাবে না, তাই আজকে রান্নাবান্নার চাপটা সকালের দিকে নেই। তো একটু আস্তে ধীরে রান্নাটা করলেও চলবে, তাই চাটা আগে খেয়ে নিব, তারপর রান্নাটা চাপাবো। আর বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। আমি ৮টার পর ঘুম থেকে উঠেছি, কারণ আমি এতটা লেট করে ঘুম থেকে উঠি না। আর আজকে কুয়াশা পড়েছে বলে মানে সকালে ঠান্ডার জন্য ঘুমটাই ভাঙেনি। আর সকালে একবার ঘুম ভেঙেছিল, তো তখন ভাবছিলাম যে আজকে তো রোববার, একটু দেরি করে ঘুম থেকে উঠবো। তো দেরি করে উঠবো বলতে গিয়ে ভেবেছিলাম ৭টায় ঘুম থেকে উঠবো, সেই জায়গায় ৮টা বেজে গেছে। তো বন্ধুরা, এদিকটায় দেখো আমি চা নিয়ে বসে গেছি। তো চা খাচ্ছিলাম আর ওদিকটায় বরমশাইয়ের চা খাওয়া হয়ে গেছে। বন্ধুরা, চা খেয়ে উঠে আর দেরি করলাম না। এদিকটায় তোমরা দেখতেই পারলে ভাত চাপিয়ে দিয়েছি। আর এখন আমি দেখো গরম জলটা করে রেখেছিলাম, তো সেই গরম জলটা এখন ফ্লাক্সের মধ্যে ঢেলে নিচ্ছি। আর একটা জিনিস বন্ধুরা তোমরা লক্ষ্য করেছো, গরম জলটা কিন্তু আমি অনেকটা আগেই করে রেখেছিলাম, এখন ঢালছি।
কেন বলো তো? এখন ঢালছি, এখন অনেকটা গরম কমে গেছে, মানে হালকা ঠান্ডা ভাব হয়ে এসেছে। কারণ আমার ছেলে যখন জল তেষ্টা পায় তখন না ও নিজে ফ্লাক্স থেকে জল বের করে খায়। তো বেশি একটা গরম যদি ফ্লাক্সে ঢেলে রাখি তাহলে ও নিজে যখন বের করে খাবে তখন হাতে পড়ে গেলে তাহলে সমস্যা হয়ে যাবে, হাতটা পুড়ে যাবে। সেই কারণে আমি হালকা কুসুম কুসুম গরম জলটাই ঢেলে রাখি, যাতে ও নিজে ঢেলে খেতে পারে। কারণ অনেক সময় আমি কাজের মধ্যে থাকি, ও নিজে নিজে ঢেলে জল খায়, তো তার জন্য আমি হালকা কুসুম গরম জলটাই ঢেলে রাখি। আমাদের সাথে কথা বলতে বলতে এদিকটায় দেখো আমার কিন্তু ভাত হয়ে গেছে। এখন আমি ভাতটাকে উপর করে নিচ্ছি, তো মারটা গালিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, বরমশাই বাজারে গেছে, এখনও বাজার থেকে ফেরেনি। তো বাজার থেকে আসার পর কি রান্না করব না করব তো বাজার দেখেই রেডি করতে হবে। তাই ভাবছি যে বিছানাটা তুলে নিই, কারণ বরমশাই এখনও আসেনি। আর আজকে যেহেতু রোববার, রান্নাটা একটু দেরি করেই করব। আর আজকে ভীষণ কুয়াশা পড়েছে, ঠান্ডা পড়েছে বলে রান্নাটা একটু দেরি করেই করব, যাতে দুপুরবেলা গরম গরম খেতে পারি। আর আমাদের তো দুপুরে গরম গরম খাওয়া হয় না, কারণ প্রতিদিনই আমি সকালেই রান্না করি। আমাকে সকালে ঘুম থেকে উঠেই আগে রান্নাটা চাপাতে হয়, কারণ বরমশাই টিফিন নিয়ে যায়। তোমরা অনেকেই জানো যারা আমার ভিডিও দেখো। তো দেখো এখন আমি বিছানাটা তুলে নিচ্ছি, ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, তাই বিছানাটা আর ফেলে রাখলাম না। না হলে কি হয় বলো তো, অন্য দিনগুলোতে আমি আগে রান্নাবান্না করে তারপর বাকি কাজবাজগুলো করি, বিছানা গোছানো সব কিছুই রান্না সেরে তারপর করি। তো আজকে যেহেতু পরে রান্না করব, তাই আজকে বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি। আর এদিকটায় দেখতেই পারলে আমি বেডশিটটা উঠিয়ে আমি একটু ভালো করে ঝেড়ে তারপর আবার পেতে নিচ্ছি। আমার আবার কী অভ্যেস জানো তো বন্ধুরা, ওই প্রতিদিন বেডশিটটা আর কি উঠিয়ে ভালো করে ঝেড়ে না পাতলে আমার যেন ভালোই লাগে না। তো আমি বেডশিটটা পেতে নিচ্ছি। আর বাড়িতে অনেক কাজও আছে, কিন্তু এখন আর কোনো কাজই করব না। এই সবে বাড়ি থেকে এলাম, এসেই আরেক জায়গায় যাওয়ার কথা আছে, তবে দেখি যাওয়া হয় কি না। আর যদি যাই অবশ্যই তোমাদেরকে জানাবো, তোমাদের সাথে শেয়ার করব, তবে এখনই বলতে পারছি না। আর বন্ধুরা, ঠান্ডার দিনে বিছানা ওঠাতে একটু সময় লেগে যায়, কারণ ঠান্ডার দিনে অনেক কিছুই থাকে, ব্ল্যাঙ্কেট, তারপর কম্বল, অনেক কিছুই থাকে। গরমের দিনে তাতে কিছু থাকে না। তাই দেখো অনেকটা সময় বিছানা তুলতে চলে যায়। এদিকটায় এখন আমি ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, ব্ল্যাঙ্কেট গোছাতে আমার ভীষণ কষ্ট হয়, কারণ এত বড় ব্ল্যাঙ্কেটটা না ভালো করে গোছানো একটা বড় বিষয়। তো এদিকটায় দেখো ব্ল্যাঙ্কেটটা আগে গুছিয়ে সাইডে রেখে দিলাম, তারপর বালিশগুলো গুছিয়ে নিচ্ছি।
তো এদিকটা দেখো আমার কিন্তু বিছানা গোছানো হয়ে গেছে। তারপর শেষে আমি আরেকবার একটু বিছানাটা ঝাড় দিয়ে নিচ্ছি। বন্ধুরা, বিছানাটা গুছিয়ে চলে আসলাম শাক নিয়ে। তো শাক নিয়ে বসে পড়েছি, এখন এই শাকগুলোকে বেছে নেব। তো বন্ধুরা, বরমশাই গেলকাল বাজার থেকে বেথুর শাক দিয়ে এসেছিলো, তো সেই শাকগুলোকে এখন বেছে নিচ্ছি। আর কি বলতো বন্ধুরা, প্রতিদিনই আর কি যদি শাক আনে তাহলে কি হয় বলতো, আমি রাতেই শাকগুলো বেছে রেখে দিই, মানে পরের দিন করার জন্য, তাহলে আমার সুবিধে হয়। কারণ সকালে উঠেই তো আমাকে রান্না করতে হয়, শাক বেছে রান্না করতে না অনেকটা সময় লেগে যায়। আর আজকে যেহেতু রোববার, তাই আগের দিন রাতে আর শাকগুলো বেছে রাখা হয়নি গায়ের আলস্যর জন্য, তো তাই এখন বেছে নিচ্ছি। আর আগের দিন রাতে বেছে রাখলে সুবিধেই হয়, তো আমি বাছিনি, তাই এই যে এখন বাছতে হচ্ছে। যাকে আর বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি সোয়েটারটা পরে নিয়েছি। আমার না এখন হালকা হালকা ঠান্ডা লাগছিল, সোয়েটারটা খুলে নিয়েছিলাম, ভেবেছিলাম সোয়েটারটা খুলেই কাজ করব। হালকা ঠান্ডা লাগছিল বলে সোয়েটারটা আবারও পরে নিয়েছি। আর এখন কিন্তু হালকা হালকা রোদও দেখা যাচ্ছে। তো বন্ধুরা এদিকটা দেখো আমি বেতর শাকগুলোকে সুন্দর করে ধুয়ে কেটে রেডি করে নিয়েছি। এখন আমি বেতর শাকটা বসিয়ে দিচ্ছি। ওদিকটায় কিন্তু বরমশাই চলে এসেছে বাজার থেকে। তো বরমশাই বাজার থেকে কী কী এনেছে না এনেছে তোমাদেরকে একবারে সব কিছু রেডি করিয়ে তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা আমি এদিকটায় সব কিছু একবারে রেডি করে নিয়ে চলে আসলাম। এদিকে আলু, বেগুন, সিম কেটে রেখেছি, আর এখানে রসুন, পেঁয়াজ, আদা, আলু, টমেটো রেডি করে নিয়েছি। এদিকে মাছ রয়েছে আর এদিকটায় চিকেন রয়েছে। তো আজকে এই হবে রান্না। আমি সব কিছু গুছিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এদিকটা দেখো আমি মাছগুলো ভাজা করতে বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা তোমরা অনেকেই জানো আমার বরমশাই চিকেন খায় না, তো ওর জন্য মাছ নিয়ে এসেছে, তো ওর জন্য মাছের ঝোল করে দেব। আর আজকে ছেলে বলছিল মাংস খাবে বলে, তো ছেলের জন্যই মাংস এনেছে। আর বরমশাই না অত মানে বেশি একটা মানে মাংস খাওয়া পছন্দ করে না, ও আবার লোকাল মানে ছোটো ছোটো মাছগুলো, লোকাল মাছগুলো খেতে ভালোবাসে। তো এদিকটা দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন সবজিটা সম্বার বসিয়ে দিলাম। তো নুন হলুদ দিয়ে সবজিগুলোকে একটু আমি ভাজা ভাজা করে নেব। আর আজকে আমি এই সবজিটা করব কাঁচা লঙ্কা দিয়ে, একদম মানে হালকা পাতলা করে করব।
বন্ধুরা, আমার সবজিগুলো সুন্দর ভাজা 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 হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কাঁচা লঙ্কা আর জিরে বাটা মানে পেস্ট করে দিয়ে দিয়েছি। তো জলও দিয়ে দিয়েছিলাম। দেখো আমার ঝোলটা ফুটে গেছে। আমি ওর মধ্যে এখন মাছটা দিয়ে দিলাম। কিছু সময়ের জন্য আমি ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। তারপর এর মধ্যে আমি কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দেব। তো এখন দেখো কুচি কুচি করে ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়েও আবার হালকা নাড়াচাড়া করে আমি আবারও একটু জাল করে নেব। এদিকটায় দেখো আমি ঝোলটা বসিয়ে দিয়ে মাংসটাকে ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম সব মশলা দিয়ে। তো দেখো এদিকটায় আমার কিন্তু মাছের ঝোলটা হয়ে গেছে, আমি মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। এখন আমি মাংসটা বসিয়ে দেব। তার জন্য দেখো আমি আলুগুলো আগে ভেজে নিচ্ছি। আর আমি দেখতেই পাচ্ছ 4 পিস আলু দিয়েছি, কারণ আমি আর আমার ছেলেই খাবো, বরমশাই তো আর খাবে না। তো আমার ছেলে আবার আলুটা বেশি একটা পছন্দ করে না, আমি একটু খাই, তো তাই 4 পিস আলুই দিয়েছি। বন্ধুরা, আলু ভাজা তেলের মধ্যেই আমি তেজপাতা, জিরে আর পেঁয়াজ, রসুন সোমবার দিয়ে দিয়েছিলাম। দিয়ে মাংসটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিছু সময় ধরে হালকা হালকাভাবে নাড়াচাড়া করে করে কষিয়ে নেব। তো বন্ধুরা, এদিকে দেখো আমার কিন্তু মাংসটা খুব সুন্দরভাবে কষে গেছে আর রঙটাও পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা রং এসেছে। তো এদিকটায় দেখো আমি এখন মাংসের মধ্যে ঝোল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর আমার আবার কি বলতো, এই মানে মুরগির মাংসটা বেশি ঝোল ঝোল ভালো লাগে না, একটু কষা কষাই ভালো লাগে, তাই কষা কষাই করেছি। তো শেষে গরম মশলা দিয়ে আমি ঝোলটা নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার রান্নাবান্না হয়ে গেছে। তো এখন দেখো আমি রান্নার ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নাঘরের টাইলস আর গ্রানাইটগুলো আমি ভালো করে একটু মুছে নিচ্ছি। আর রান্নার পরে আমি সঙ্গে সঙ্গেই রান্নার কাজগুলো মানে রান্নার শেষের কাজগুলো করে ফেলি। তা না হলে একবার যদি রান্নাঘর থেকে বেরিয়ে যাই তাহলে পরের দিকে মানে রান্নাঘরে এসে কাজ করতে অনেকটাই দেরি হয়ে যায়। তাই রান্নাটা সেরে একবারে আমি রান্নাঘরের কাজটাও সেরে নিই। তো দেখো এদিকটায় আমি গ্যাসটাও মুছে নিচ্ছি।
তো বন্ধুরা, এখন আমি রান্নাঘরের মেঝেটাও মুছে নিচ্ছি। তো রান্নাঘরের মেঝেটা মুছে আর কিছু বাসন বেরিয়েছে, তো সেই বাসনগুলো ধুলেই ব্যাস রান্নাঘরের কাজ সব কমপ্লিট হয়ে যাবে, আর কিছু রান্নাঘরের কাজ পড়ে থাকবে না। আর জানো তো বন্ধুরা, আমার না কাজ ফেলে রেখে বসে থাকতে একদমই ভালো লাগে না, মনে হয় কাজগুলো করে নিয়ে তারপর নয় বসে থাকি। তো রান্নাঘরের কাজ সেরে দেখো চলে আসলাম বড় ঘরে। এসে দেখছি যে ছেলে দেখো কম্বল একটা গায়ে জড়িয়ে ও টিভি দেখছে। দেখো তোমাদেরকে একটু হাই করে দিচ্ছিল, ওকেও স্নান করিয়ে দিয়েছি রান্নার এক ফাঁকেতে। ও এখন বসে বসে টিভি দেখছে। এদিকটায় আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, রান্নার মাঝখানে আমি একবার ঘরটা মুছে নিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। আর বন্ধুরা কি বলবো, দেখবে মানে যখন ঘুম থেকে উঠতে দেরি হবে সেদিনকে প্রতিটা কাজেতেই তোমার দেরি হবে। আজকে যেহেতু আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তো রান্নাঘরে ঢুকতেও দেরি হয়ে গেছে, তাই আমি আজকে ঘড়ির সাথে তাল মিলিয়ে আর পারছি না, ঘড়ির কাঁটা যেন দৌড়িয়েই চলেছে। তো আমি মানে কি বলবো, তাড়াতাড়ি করার চেষ্টা করছি। আর ছোটো দিনের বেলা মানে তাড়াতাড়ি বিকেল হয়ে যায়। বলো বন্ধুরা, কার না মাথা গরম হবে? মানে এখন খেতে এসে দেখছি হাঁড়িতে ভাত কম হবে, তো তাই প্রেশারে এক মুঠ ভাত বসিয়ে দিয়েছি। আমারই ভুল হয়েছে, মানে আমি আগে লক্ষ্য করিনি, তো কি আর করা যাবে, ভাতটা হলে খাবো। তো এদিকটা বন্ধুরা ভাত হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, তো এখন খেতে বসবো। তো ছেলেকে আগে খেতে দিয়ে দিয়েছিলাম, ছেলে খেয়ে নিয়েছিল, এখন আমি খেয়ে নিচ্ছি। আর ওই যে সকালে চা খেয়েছিলাম তোমরা দেখলে, তো সেই খাওয়াই আজকে, আর কিছু পরে খাওয়া হয়নি, তাই প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে 3টের মতো, তো তাই বন্ধুরা এখন আগে খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা খেয়ে উঠে দেখো চলে আসলাম কাপড়গুলো তুলে নিতে। আর ওই যে বললাম আজকে দেরি করে ঘুম থেকে ওঠায় সব কিছু আমার দেরি হয়ে গেছে। তো রান্নার মাঝখানে কিন্তু আমি এক ফাঁকেতে এই কাপড়গুলো কেচে দিয়েছিলাম, সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি, তো খুব তাড়ার মধ্যে ছিলাম বলে। আর ওদিকটা দেখো ছেলে চলে গেছে দোকানে, তো আমি একটু ছেলেকে দেখতে রাস্তায় যাচ্ছিলাম যে ছেলে আসছে কি না। তো ওইদিকটা দেখো ছেলে চলে এসেছে, ওর এখন মন হয়েছে চকলেট খাবে, তো চকলেট আনতে গিয়েছিল, গিয়ে দেখছে যে দোকান বন্ধ, তো তাই চলে এসেছে, মনটা খারাপ হয়ে গেছে। তো বন্ধুরা এখন আর তেমন কোনো কাজ নেই, একবারে সন্ধ্যেতে সন্ধে দিতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানাবে। সবাইকে টাটা।